এই বৃষ্টির সময় যদি বাড়িতে একটু murgir mangser jhol হয় তাহলে তো মনটা খুব খুশি হয়ে যায়। তার জন্যই দেখো আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম পাতলা পাতলা মুরগিরমাংসের ঝোল। প্রথমেই লবণ হলুদ মাখিয়ে আলুটা ভেজে রেখেছিলাম, তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েই পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটোটাও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর কিন্তু দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম। তোমরা চাইলে ক্যাপসিকামটা না দিতেই পারো, আমার ক্যাপসিকাম খেতে একটু ভালো লাগে, তার জন্য করেই মনে হয়েছিল একটু ক্যাপসিকাম দেওয়া উচিত, তাই ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। দিয়েই দিয়ে দিলাম কিছুক্ষণ পরে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়েই তাতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, আর কিন্তু ছিল সানরাইজের মিট মশলা। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম মাংসগুলো। দেখো তো মুরগির মাংস রান্না করার আসল কাজ হচ্ছে মাংসটা ভালো করে কষানো। শুধু মুরগির মাংস কেন, যে কোনো মাংস রান্না করার আসল কাজ হলো কিন্তু মাংসটা ভালো করে কষানো। যত বেশি ভালো করে কষাবে ততই কিন্তু খেতে ভালো হবে। তো প্রথমেই দেখলে একটু কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু জল ছাড়ছে। যেই দেখবে জল ছাড়ছে তার মধ্যেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত কষাবে ততই খেতে ভালো লাগবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই তাতে দিয়ে দিতে হবে জলটা। আমার কিন্তু কষাতে সময় লেগেছিলো কুড়ি থেকে পঁচিশ মিনিট, অনেকক্ষণ কিন্তু সময় লাগবে। জল দিয়ে ফুটে উঠলেই তো রেডি হয়ে যাবে মুরগির মাংসের ঝোল। আর তোমরা যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটা ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমরা দুপুরে কী কী খাওয়া দাওয়া করেছিলাম সেটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আজকের মতো টাটা।